আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
পিয়াসের একে হয়ে গেল, পিয়াসের জেল হয়ে গেল, পিয়াসের কি ফাঁসি হয়ে যাবে? বন্ধুরা, এ কি হয়ে গেল পিয়াসের? পিয়াসের এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমি কখনো কল্পনা করিনি। আপনারা যদি দেখেন তাহলে চমকে উঠবেন। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম তিন পুরুষ নাটকের চৌত্রিশ নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি দেখার পর হয়তো আপনারা আর কখনো দেখতে পারবেন না তিন পুরুষ নাটকটি। তিন পুরুষ নাটকটি কেন শেষ করা হবে এত তাড়াতাড়ি, সব কিছুর বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাবেন। বন্ধুরা, ভিডিও মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে তিন পুরুষ নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। একদিকে পিয়াসকে পুলিশ ধরে নিয়ে গেল, অন্যদিকে অন্যদিকে পিয়াসকে বাঁচাতে কে আসবে? বন্ধুরা, খুব শীঘ্র দেখা যাবে পিয়াসকে বাঁচানোর জন্য ঢাকা থেকে অনেক বড় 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 পার্টি আসবে পিয়াসকে নিয়ে যাওয়ার জন্য। এরপর মহারানী এবং অন্যান্য ব্যক্তি যারা আছে সবাই চমকে যাবে। বন্ধুরা, পিয়াস আসলে কি তা এখনো গ্রামবাসী, মহারানী এবং চেয়ারম্যান গ্রামের কেউ জানে না। আসলে পিয়াস অনেক ভয়ঙ্কর। বন্ধুরা, খুব শীঘ্রই দেখতে পারবেন পিয়াস তার নিজের পরিচয় সবার মাঝে উন্মোচন করবে। পিয়াসের পরিচয় জানার পর সবাই অবাক হয়ে যাবে। অন্যদিকে সিয়াম পিয়াসের মাকে যত্নে রেখেছে। হয়তো পিয়াস এটি দেখার পর পিয়াস সিয়ামকে আগলে রাখবে, পিয়াস সিয়ামকে ভাই হিসেবে মেনে নেবে। বন্ধুরা, তিন পুরুষ নাটকের চৌত্রিশ নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। আপনারা কে কে তিন পুরুষ নাটকের চৌত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্ট।
এটা দেন, এটা এটা রাখেন, হাতে রাখেন আঙ্কেল। আর একটু কাছে ইয়ে আমরা করে দেখাই। সিজন নামজারি খতিয়ান পঁচিশ পঁচিশ হাজার, সিজন নামজারি খতিয়ান পঁচিশ হাইফেন দশ হাজার নয়শো সাতানব্বই নং খতিয়ানের বিরুদ্ধে আপত্তি। মৌজা পূর্ব মগাদিয়া, জেল নাম্বার তিয়াত্তর, জেল নং তিয়াত্তর, নামজারি খতিয়ান নং পঁচিশ হাইফেন শূন্য দশ হাজার নয়শো সাতানব্বই, বিয়ের দাগ নং এত দুগা আপনাকে দুগা ইয়া দিয়েছে যে তিন হাজার তিনশো বাউন্ন, তিন হাজার তিনশো তেপ্পান্ন, টোটাল দাগ দুগা আর কি। আপনাকে আপনাকে মোট জমির পরিমাণ বিশ শতক। এটা তো নামজারি মামলা নাম, এই মামলা নাম্বার, নামজারি মামলা নাম্বার, আদেশ তারিখ দিছি, আদেশ তারিখ দুই পাঁচ দুই হাজার পঁচিশ। আবেদনকারী হচ্ছে মোহাম্মদ ফখরুল ফখরুল হাসান চৌধুরী। তারপর দুই স্বামী মেজ ইয়াসমিন, তিন শাকিল ইয়াসমিন, পিতা মৃত ডাক্তার আবুল কাশেম চৌধুরী গং, মানে ওয়ারিশ আরো দুগুণ আছে তো লাগাইছে। সাম্পূর্ণ কিসমত জাফরাবাদ জাগর মিশাই থানা উপজেলা মিশাই জেলা চট্টগ্রাম। বিবাদী হয়েছে নুরুল মুস্তফা, জসিমউদ্দিন, মোহাম্মদ মহিউদ্দিন, রেজাউল করিম, মোহাম্মদ শামসুন নাহার, ছয় জন্না জন্না বেগম।
রেজাল্ট তিন মোহাম্মদ মহিউদ্দিন, চার রেজাউল করিম, পাঁচ মুসাম্মদ শামসুন নাহার, ছয় জন্না বেগম, পিতা ফয়েজ ফয়েজ আহমদ, সাংপুর উনিশশো জাফরাবাদ, মির্জা চট্টগ্রাম, মির্জাই উপজেলা, মির্জা চট্টগ্রাম। কি আছে মোবাইল নাম্বার? জান এটা ইয়ে কামটা দাদা করে গেলাম। যথাবিধ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অভিযোগ দায়ের করতেছি যে আমার পিতা মৃত ডাক্তার আবুল কাশেম চৌধুরী পূর্ব মগাদিয়া মৌজায় জেল নং তিয়াত্তর বিএস বাইশ একাশি বিএস খতিয়ান, আপনাদের ওইটা বিএস বিএস খতিয়ানে বিএস বাইশ একাশি নং খতিয়ানের বিএস তিন হাজার তিনশো বাউন্ন তিন হাজার তিনশো তেপ্পান্ন নং দাগে বিশ শতক মাল জমি এগারো ছাব্বিশ নং দলিল মূলে ফয়েজ আহমদ থেকে খরিদ করেন, ফয়েজ আহমদ থেকে খরিদ করেন, ঠিক আছে। আমার বাবার মৃত্যুর পর উক্ত জায়গাটি পরিসূত্রে মালিক আমরা আবেদনকারীগণ। এই যাবৎ উক্ত জায়গাটির মধ্যে আমরা ভোগ দখলে আছি, মানে আপনার দখলে আছেন। বর্তমানে আমরা আবেদনকারী আপনার তহসিল অফিসে উক্ত জায়গাটির খাজনাগুণ আমদানি করতে গিয়ে দেখতে পাই যে দেখতে পাই উপরে উল্লেখিত বিবাদীগণ আমার বাবার খরিদকৃত জায়গা দিয়ে ভুয়া মিথ্যা বানোয়াট জাল কাগজাদি দিয়ে নামজারি পঁচিশ হাইফেন শূন্য দশ হাজার নয়শো সাতানব্বই নং খতিয়ান এবং বিএস তিন হাজার তিনশো বাউন্ন এবং তিন হাজার তিনশো তেপ্পান্ন নং দাগে আমার পিতা পিতার খরিদকৃত অংশ প্রায় বিশ শতক মাল জমি সহ সৃজন করে ফেলেন, ঠিক আছে। উক্ত উল্লেখিত বিবাদীগণ সমস্ত তথ্য তথ্য বিষয়টি গোপন রেখে অন্যায় লাভ লোভে লাভবান হওয়ার কুমাংসে বাস্তব এবং অবস্থা অবস্থানের বিপরীতে গিয়ে আইন ন্যায় নীতি ও শুদ্ধ বিবেকের পরিপন্থী পরিপন্থীভাবে নামজারি খতিয়ান পঁচিশ হাইফেন দশ হাজার নশো সাতানব্বই নং নামজারি খতিয়ান সৃজন করে। এমন অবস্থা আমরা আবেদনকারীগণ নিরুপায় হয়ে উক্ত সৃজিত নামজারি পঁচিশ হাইফেন দশ হাজার নশো সাতানব্বই নং খতিয়ান বাতিল এবং আমাদের কাগজাদি যাচাই করিয়া আমাদের প্রাপ্য অংশ পূর্বের বাইশ দুই হাজার দুইশো একাশি নং বিএস খতিয়ানে ফেরত প্রদানের জন্য আবেদনপত্র দাখিল করিলাম। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা প্রার্থনা এই যে উপরোক্ত বিষয়াদি বিবেচনা করে আমাদের কাগজ কাগজাদি পর্যালোচনা করে উক্ত বিবাদীগণদের সৃজিত নামজারি খতিয়ান বাতিল এবং আমাদের প্রাপ্য অংশ ফেরত অথবা পূর্বের বিএস বাইশ একাশি নং খতিয়ানে পুনর্বহালের হুকুম প্রদান করার জন্য বিনীত অনুরোধ রইল। মৌজা পূর্ব মগাদিয়া খতিয়ান আপনাদের বিএস খতিয়ান আপনাদের যেই খতিয়ান অনুযায়ী কিনে আর কি বাইশ একাশি দাগ হয়েছে যে কত তেত্রিশ বাউন্ন তেত্রিশ বাউন্ন তেত্রিশ তেপ্পান্ন। তারপর আবেদনকারী বর্তমানে একজন মানে ইয়া করবে আর কি মোহাম্মদ ফখরুল ফখরুল আহসান চৌধুরী, মৃত ডাক্তার আবুল কাশেম, পিতা হচ্ছে মৃত ডাক্তার আবুল কাশেম চৌধুরী, ঠিক আছে।
আচ্ছা, ওইটা কি লাগছেন এদিকে লাস্টে?
কোন জায়গায় এটা নেই, এটা সংযুক্তি, এটা হচ্ছে বিএস খতিয়ানের ফটোকপি, আপনাদের খতিয়ান এটা আর কি, আপনাদের আপনাদের খতিয়ান বলতে আপনার বাবার খতিয়ান এটা আর কি, আপনি যে বাবা যে অনুযায়ী কিনছিল আর কি,
বিএস খতিয়ান ফটোকপি, ওটা দিয়ে আমাদের তো খতিয়ান নাই না, এটা ওদের ওদের বাপের।
এটা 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 ওদের বাপের আর কি, ওদের বাপের মানে এটা অনুযায়ী তো আপনারা কিনছেন, ফয়েজ আহমদ তো রেজিস্ট্রি দিছে, তাহলে এটাও এখন মনে করেন এটা আপনাদের এখান দিতে হবে আর কি, আপনার যে বিএস অনুযায়ী কিনছেন ওটা।
হ্যাঁ কিনছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওরা যে আমাকে ডকুমেন্টস গুলো পাঠাইছে, এটা উপকার হয়েছে না অনেক, নামগুলা পাইছি।
হ্যাঁ, এটাও আপনাদের জন্য এখন এটার জন্য এটার জন্য এক্সট্রা লাগবে যে কত পনেরোশো টাকা দুই হাজার টাকা খরচ করা লাগবে খালি এটা নিয়ে যাওয়ার জন্য এক্সট্রা। আর আপনি দৌড়াদৌড়ি করি এটা এক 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 এক
ওই ওদের এই জিনিসটা নেওয়ার জন্য ওরা আমাকে ফটো পাঠাইছে, এটা আমাদের একটা উপকার হয়েছে।
এখন এটার জন্য এখন এটার জন্য আপনারা যেমন ধরো এটা এখন কি ডাইরেক্ট বাতিলের জন্য আবেদন করে দিয়েছেন, কিন্তু ওটাও পারবেন না, ওটা ওরা কোয়ারি করতে হইব, কোয়ারিতে নেওয়ার পর ওইটা আবার বাতিল করে হ্যাঁ, এগুলো তো অঙ্ক।
হ্যাঁ, কোয়ারি তারপর বের করতে হইতো,
আচ্ছা, এখন আপনি এই হোয়াটসঅ্যাপ এগুলো একটু ফটোকপি কপি আমাদেরকে দিয়ে ফটোকপি করে দিন, এখানে আমি আলাদা করে।
বুঝছো? এই জিনিসটা এত হারানো উপকার হয়েছে।
আচ্ছা, এখানে তো আর লাগে না, এখানে
এখানে ইয়ে অ্যাটাচ করে দিয়ে দিবেন আর ফাইলের লগে, ইয়েলো ইয়েলো দিয়ে দিলে যাবো, ইয়েলো দিয়ে দিলে যাবো, ফাইল জিয়ে এখন আবেদন করিয়ে ইয়েলো দিয়ে লাইলে যাবো, লাগবে না।
দেই
এখন লাগবো তাইলে এক কপি ফটোকপি লো।
এখানে ফটোকপি এখন ফটোকপি দেন।
আমি এক কি এক কপি করছি আর নাই আনাতে, আমি এক কপি করিনি আনছি। না, মোবাইলে তো সেভ করা আছে, নিতে অসুবিধা।
আর এখন লইয়া লাগে আবার ধোয়া করতে হবে।
নাম্বারটা বলতাম, আমি তো আরো অন্যগুলো সেভ করছি।
ওগুলো ফটোকপি আছে, ওগুলো ফটোকপি আছে নি?
জি না, এটা ফটোকপি নেই, এটা আমাদের ফটোকপি দিয়ে
ফটোকপি দিতে হবে
এখানে ফটোকপি আমরা এটা দিয়ে দেবো, অরিজিনালটা আমাদের দিয়ে দেবো।
এখানে ইয়ে করেন, আপনি সিগনেচার দেন,
আমি পুরো নামটা লিখে দিই। হ্যাঁ,
দিলে তো আগে কলম হয়েছে তো, ঠিক আছে ঠিক আছে।
এগুলো নিয়ে
এটা পয়সা কোথায়?
এগুলো লাগবে না, এগুলো লাগবে না।
হ্যাঁ, তুমি তোমার নিয়ে বিচার কপিল আবেদন করতেছে।
না, এটা এগুলো ওই যখন সিল টিল হয়ে যাবে তখন নিয়ে।
হ্যাঁ,
সিল এটা তো এটা এটা তো ওখানে সিল করবে না, তখন আপনি মোবাইলে
এটা একটা কপি করে দিলাম,
ও আচ্ছা, সিল করি তো ফটো লইবেন,
সিল এখন এখন নিয়ে কোনো লাভ হবে না।
লাভ হইতো
সিল খুললে আমি তো দিব তো,
সিল করলে হেঙ্গা দম বিয়ে মতো আপনি এই যে দোনো যে ফটোকপি করলে যাবেন, তাহলে হেঙ্গে
তাহলে সিল খুললে দিব না।
দিতে হইব।
দিব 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 আমি করে দিব, বলে দেখা নাই ফটোকপি করিয়ে নি বা মোবাইলতে ছবি তুলে নেবেন, পাচ্ছে না,
মোবাইলে তো আবার এখন দিন ছবি
সমস্যা নেই না।
তুমি দাঁড়া থাকবা নি, আজ আজ ছবি ফটোকপি করে নিবা।
ইয়ান তো লাগে না মানুষ।
না এটা লাগবে না, এটা এটা একটা অ্যাটাচ করে দিচ্ছি। কপিটা কই, যেটা কপিটা কই, যে বিশ টাকা দামের এটা
হুম,
কি এনারে কি হ্যাঁ,
কোর্ট ফি, কোর্ট ফি সাত সরকারি একটা রাজস্ব।
একশো কত একশো
তারিখটা দিয়ে দেন, তারিখ,
যে
আজ তারিখ
আচ্ছা তারিখটা দেন,
ইয়ান ফটোকপি দিছে, ফটোকপি
ইয়ে লাগবে না, ওয়ারিশ আছে তো লাগবে না, ওয়ারিশ আছে লাগবে না, পরে আপনার বাবার পাই তো আপনি নিজের হইলে তাহলে লাগতে পারি। এখানে মোবাইল নাম্বার আছে না, এখানে এটা দিয়ে না আপনারা ডাকবে দিয়ে ভাইয়া
আজ তিন তারিখ, তিন তারিখে।
ভাই দিয়ে দিয়েছেন,
হ্যাঁ দিয়ে লাগছে, জমা দিয়ে
ভালো
আর কি আছে
আর কিছু নাই, জমা দিবেন।
টিয়া তো লয় না, টিয়া তো লয় না।
হ্যাঁ কি হলো না তো
কত ধরে দুশো তিরিশ টাকা করে দেয় দাম দাবা।
আতে বকেছে এখন খাইলে তো আঙ্কেল আড়াইশো আড়াইশো টাকা লাগবে।
ভাইজান?
এটা এটা এমনি বড় বড় বলতে এগুলো এমনিতে তিনশো টাকা নিচে আমরা করি না।
তোমার রাস্তা
এখন আজকে বসে রয়েছি তার কারণে আপনাদের আড়াইশো টাকা বলছি আর কি।
এসো
আঙ্কেল না আড়াইশো টাকা দেন, সমস্যা নাই।
মাস্টার মাস্টার মানুষ সামনে
মেরাজ,
সমস্যা নাই আঙ্কেল, এমনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম রেট।
কমাইলেন না কিছু? হ্যাঁ,
আপনি তো যখন যাইছি যেটা
মেরাজ রাস্তা নিয়া আর হাসখানা কেন দেখেন করে হ্যাঁ রাস্তা
রাস্তার আবেদনপত্র
ওইখানে
ঠিক আছে আঙ্কেল, ওই এটা সিল টিল করলে ওই এটা ছবি মধ্যে ছবি তুলিয়েন ভাই।
আচ্ছা আর কিছু লাগে? আচ্ছা আচ্ছা দলিল নিয়ে ফটোকপি লাগবে তো, আনতে লাগবে না, আপনার নাই তো।
দলিলে তো আছে তো।
এই নিয়ে ফটোকপি এটা জমা দিলাম, আর একটা ফটোকপি
ফটোকপি
এর একটা ফটোকপি তিন পৃষ্ঠা না চার পৃষ্ঠা আছে, তার এটা পয়সা নাই।
ইয়েন কি ইয়েন নাই তোতে? ইয়েন কি
দলিল দলিল
দলিল নাই?
না না, অরিজিনাল বাসা তো।
অরিজিনালটা নেই?
ওসে তো লাগবে না।
অরিজিনাল আছে নি? অরিজিনালটা রাইস রায়ের সময় রায়ের সময় অরিজিনালটা লাগবে,
আরে এটা লাগবে তো, এটা কাইলে যদি চাই তারা ইয়ে লাগবে তো এখন
হ্যাঁ
রায়ের সময় অরিজিনালটা লাগবে। যখন শুনানি দিবে তখন অরিজিনালটা শুরু করতে হবে।
আর এখন আর অনেক খেল ফটোকপি
অন কালিয়া হেতার করে আবার নিয়ে দেখাম,
দেখাম না অনেক দেখাই এই একটা ফটোকপি
নাহলে তো বিশ্বাস করতে খালি দলিলান দিলে হইব, অগেন তো সাইন ছাড়া হইতো না।
ওদের পিঠটা মানে তো উপর পিঠটা আছে, ওদের ওই আছে।
এরা আগের বাড়ি মনে করেন
মেয়ের নামটা জাকারিয়া প্রফেসর
লগে কি কি মানে ব্যাগেন দিকে এখন এটা ধরেন কি করেন আমি তো বুঝি না, সম্ভবত এখন কথা রাজনীতি বুঝেন, আপনিও বুঝেন, আইনি একটা ঝগড়া লাগাই পাইছেন কি না, আমরা তো করতে হয়েছে ঠিক না, মানে লাগাইছেন ধরেন আপনি এঙ্গা বেচতে কত করে কোয়া কইছেন কথা কথা মামা আছে।
ওইটার উপর পিঠটা এর আছে, এর কপি এখানে আছে, এই এর কপিগুলো আছে, কিসের কিসের
না আপনারা
হোয়াটসঅ্যাপ আছে না?
এখন কিন্তু মারাই তো
আচ্ছা জায়গা আমি বলছি এগুলোর পিছনে
কালকে তুই
জাকিয়া অন দিয়ে দিলে আর
এখন জায়গা লইব, নামজারি করবো, কারণ নামজারি করতে না আলাদা একটা খরচ হইব, তো দাম কিনে
বাদি চার্জ দিলে তো দুশো করে করে আমরা তো অনেক
কথা আবার গনি এগুলো কোন জোগাড় করি এগুলো কি করে না করে।
বাদি আর একটু কমাই।
আচ্ছা, মানে আপনার বসবার সময় আপনি সব
আঙ্কেল, এখানে ফটোকপি দশটা দিলে হবে,
মানে এই সাইড
ঠিক আছে।
ছয় কপি বারো টাকা আসে, দশটা দিলে হবে।
এখন যেটা বাইর করছেন এটা এটা আমাকে পিডিএফ এ পাঠাইছেন।
কতের অসুখ এত কিন্তু আইতে পারবে না।